রাজধানীর বিজয়নগরে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাধান্য পায় july ঘোষণাপত্রের বিভিন্ন বিষয়। আওয়ামী লীগ সরকার পতনের ৪ মাস পর গণ অভ্যুত্থানের দালিলিক ও প্রাতিষ্ঠানিক স্বীকৃতির জন্য ঘোষণাপত্র দিতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সংবাদ সম্মেলনে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, নাৎসি বাহিনীর সংগঠন হিসেবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
এই july প্রক্লেমেশন অফ july রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
৭২-এর সংবিধান পরিবর্তন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের বিষয়েও কথা বলেন হাসনাত। এ সময় নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে সারজিস আলম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নামে কোনো রাজনৈতিক দল হবে না। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।